একটা মাছের ডিমের আইটেম করতে নিয়েছি অল্প করে, খুব সামান্য। মাছের ডিমটাকে আমি মেখে বড়া করতে বসিয়েছি। বড়াগুলো হলে একটু রসা করব, কোনো কিছু দেবে না, স্রেফ পেঁয়াজ আদা দিয়ে করব। এক ঘেয়ে ভাজা খেতে আর ভালো লাগে না। খুব শটে শটে রান্না আমার। একটা ডাল করলেই সব কিছু খাওয়া হয়ে যায়। ইভেন আপনি গেস্ট আসলেও করে খাওয়াতে পারবেন। আমার যেহেতু খাওয়ার কেউ নেই, এই জন্য আমি ছোট ছোট করে করেছি, বড় করেও পকোড়াগুলো করে করতে পারেন রসাটা। ডিমের ছোট ছোট বড়া মতন করা হয়ে গেছে আমার ভাজা। এইবার আমি প্রথমে আলুগুলো গোট গোট করে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, ডিমের সাইজে করে যেরকম বড়া করেছি সেরকমই করবেন। তারপরে পেঁয়াজ, তেমন কিছুই না, ডিমের রসাটা করতে এমন কিছু ব্যাপার না। পেঁয়াজটাকে ছেড়ে দিলাম তেলে। মশলা বলতে আপনার একদম লাল মির্চি, হলুদ, লবণ, মিষ্টি, ব্যাস স্রেফ, আর কোনো কিচ্ছু লাগবে না। আর হচ্ছে আলুটার সাথে কাঁচা লঙ্কাগুলো গোট গোট করে কেটে দিয়েছি। একটু পেঁয়াজটা নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আলুটা দিয়ে দেবো, এটার সঙ্গেই ভাজা হবে। আলুটা আমি দিয়ে দিলাম। কষাটা হয়ে গেলে, মেন কথা ভাজাটা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। তেজপাতাটা এবারে তুলে নিয়ে দিয়ে দিলাম। তেজপাতাটা পোড়ালে না অন্যরকম গন্ধ হয়ে যায়, ওই জন্য কাঁচা দিই। এটাকে সাঁতলিয়ে তারপরে আপনার একদম সামান্য এই জলটুকুই থাকবে, বেশি থাকবে না। আমার পেঁয়াজ আলু সাতলানো হয়ে গেছে। এবার আমি হলুদ, লবণ, মিষ্টি যে দিয়ে করেছি জলটাকে, সেটাকে এবারে আমি দিয়ে দেবো। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে আপনার ফ্রাইগুলো দিয়ে দেবো।
ডিমের রসাটা আমার হয়ে গেছে, দেখুন। ডিমটাকে মাখার হলে আমি তো সবসময় সিদ্ধ করে নিই, এটা সবারই উচিত। সিদ্ধ করে নিয়ে ডিমটাকে যদি মনে করেন নর্মাল করবেন, তাহলে আপনার লবণ একটু মিষ্টি টিষ্টি লবণ দিয়ে মিষ্টি টিষ্টি দিয়ে চটকে ভালো করে মেখে নেবেন। আর যদি মনে করেন যে ডিমটার ভেতরে দেবেন, আমি যেমন ডিমটার ভেতরে দিয়েছি মাখতে গিয়ে, দাঁড়ান, হ্যাঁ মাখতে গিয়ে আমি ডিমটার ভেতরে দিয়েছি, মাখতে গিয়ে আমি ডিমটার ভেতরে দিয়েছি আদা রসুন পেঁয়াজ সব কুচিয়ে, বেসন একটু চালের গুঁড়া দিয়ে পুরো টোটাল মেখেছি। ডিমটাকে মাখতে লেগেছে আমার, আবার বলছি, চালের গুঁড়ো, বেসন, আদা ঘষনিতে ঘষে, রসুন ঘষনিতে ঘষে, কাঁচা লঙ্কা কুচিয়ে মেখে এই ছোট ছোট পকোড়ার মতন করে আপনার এরকম রান্না করলাম। ডিমটাকে সবসময় একটু সিদ্ধ করে নেবেন। ঘরোয়া রান্না বলে ঘরোয়াভাবেই বললাম, ঘরোয়াভাবেই দেখালাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, না করার না করবেন, দেখবেন, দেখে সবাই করে খাবেন নিজের মতন নিজে রান্না করা। ঘরোয়া রান্নাটা খুব ভালো, কোনো কিছু নিজের শিক্ষাও হয়। সবথেকে বড় কথা হচ্ছে নিজের খুব মনের দিক দিয়ে ভালো লাগে। কে কী বললো না বললো দেখলো, এটাতে থেকে বড় কথা যে আমি একটা রান্না বাইরে পোস্ট করলাম, ব্যাস এ না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।